আসসালামু আলাইকুম। ডক্টর স্যার, আপনি দেশ চালাইতেছেন 11 মাস ধরে প্রকাশে। আপনি জানেন কতগুলো মার্ডার হয়েছে, খুন হয়েছে। আপনি ন্যায্য বিচার কতগুলো করছেন বলেন? আপনি যদি ন্যায্য বিচার যদি করতেন তাহলে এত কিছু হতো না। এই যে আন্দোলনের ডাক দিয়েছে ছাত্ররা, এত কিছু ও এভাবে মারছে, সোজা আইন, যাকে যেভাবে মারছে তাকে সেভাবে সাজাগুলো দিতে হবে। যেভাবে নিষ্ঠুরভাবে মারানো হয়েছে তাকেও সেভাবে নিষ্ঠুরভাবে মারানো হোক, তাহলে এনকাউন্টারে ফাঁসি, তাহলে দেশ ঠান্ডা, তাহলে সমস্ত কিছু। আপনারা পুলিশ দিয়ে ধরলেন, খুঁজলেন, আইন নিলেন, প্রক্রিয়া নিলেন, এত কিছু নিলেন, সো তাহলে বাংলাদেশের মানুষের মুখে ভয় চাপত। তাহলে আপনি কি কাজ করতেছেন? আপনি কাজ করতেছেন, নিলেন, কোর্টে নিলেন, মামলা হবে, রায় হবে কবে, ডাইরেক্ট এনকাউন্টারে খালাস। তাহলে দেশ ঠান্ডা, তাহলে পরিস্থিতিও ঠান্ডা। আর এইরকম কাজ করতে অনেকে ভয় পাইতো। ডক্টর স্যার, আপনাকে ধন্যবাদ, আপনি ভালোভাবে দেশ চালাইতেছেন।